আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। বাংলাদেশের supreme court একটা ঐতিহাসিক রায় দিয়েছেন, সেটা হচ্ছে 1972 সালের সংবিধানের 116 নম্বর অনুচ্ছেদ আবার পুনর্বহাল করা হয়েছে। এই 116 নম্বর অনুচ্ছেদটি মূলত বাংলাদেশের বিচার বিভাগের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা নিশ্চিতের সঙ্গে সংশ্লিষ্ট। দর্শক, এই বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার আগে আমরা দেখে নিই 72 সালের সংবিধানে 116 নম্বর অনুচ্ছেদে আসলে কি আছে। বিচার বিভাগে নিযুক্ত ব্যক্তিদের এবং বিচার বিভাগে দায়িত্ব পালনরত ম্যাজিস্ট্রেটদের নিয়ন্ত্রণ, মানে কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি দান, ছুটি মঞ্জুরি সহ শৃঙ্খলা বিধান সুপ্রিম কোর্টের উপরে ন্যস্ত থাকবে। এটাই ছিল 1972 সালের সংবিধানের 116 নম্বর অনুচ্ছেদের মূল কথা। তার মানে হলো যে বিচার বিভাগ স্বাধীনভাবে পরিচালিত হবে। এই 1972 সালের 116 নম্বর অনুচ্ছেদে সংবিধানে সে কথা বলা হচ্ছে। কিন্তু পরবর্তীতে এটা পরিবর্তন করা হয়, পরিবর্তন করে এটাকে রাষ্ট্রপতির অধীনে নেওয়া হয় এবং তারপর আরো পরে এটাকে সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে এই যে বাক্য সেটি সংযোজন করা হয়। একসময় ছিল যে supreme court বা বিচার বিভাগই এই কার্যক্রমগুলো দেখভাল করবেন, কিন্তু পরবর্তীতে যখন রাষ্ট্রপতির অধীনে নিয়ে আসা হলো, তার মানে কি দাঁড়ায়? তার মানে হচ্ছে যে রাষ্ট্রপতি নয়, বরং এটা প্রধানমন্ত্রী নিয়োগ বা প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করবেন, মানে নির্বাহী বিভাগ নিয়ন্ত্রণ করবেন। এটার সঙ্গে সংযুক্ত করা হয় এবং সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে এই রাষ্ট্রপতির কাছে এটা হস্তান্তর করা হয়েছিল। 1975 সালে এটা করা হয়। চতুর্থ সংশোধনের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে দায়িত্ব দেওয়া হয়, মানে নির্বাহী বিভাগ এটাকে নিয়ন্ত্রণ করবে, এবং পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এটাকে সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে একটু কিন্তু সংযোজন করা হয়, কিন্তু তাতে কিন্তু মানে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হচ্ছিল না। কিন্তু এখন সেই পুরো বিষয়টি বাদ দিয়ে এটাকে আবারও 1972 সালের সংবিধানের 116 নম্বর অনুচ্ছেদকেই আবার পুনর্বহাল করা হলো এবং এর ফলে যেটা হবে যে বিচার বিভাগ এখন স্বাধীনভাবে পরিচালিত হবে। এখন বিচারকদের এই যে কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি, মঞ্জুরি সহ যে শৃঙ্খলা বিধান বিচার বিভাগের হাতে ন্যস্ত থাকলে এর তাৎপর্য কি? এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এ কারণেই যে এখন থেকে আর এইসব কাজের জন্য, মানে বিচারকদের তাদের কাজের জন্য কিন্তু নির্বাহী বিভাগের কাছে, মানে প্রধানমন্ত্রীর কাছে যেতে হবে না। মূলত এই কাজগুলো আইন মন্ত্রণালয়ের মাধ্যমে করা হতো, ফলে আইন মন্ত্রণালয় বা আইনমন্ত্রী হিসেবে যিনি থাকতেন তিনি কিন্তু খুব হ্যাডমলা বা বড় এরকম কাউকে নিয়োগ দেওয়া হতো যিনি এসব বিষয়ে বোঝেন। কারণ যদি সারা দেশের বিচারকরা আপনার হাতে থাকে, মানে প্রধানমন্ত্রীর হাতের মুঠোয় থাকে, তাহলে তো সেই বিচারক প্রধানমন্ত্রীর কোনো অন্যায়, মন্ত্রীর কোনো অন্যায়, এমপির কোনো অন্যায়, মানে যে ক্ষমতায় থাকবে তার অন্যায় নিয়ে কিন্তু কোনো ধরনের রায় দেবে না। এবং সেটাই কিন্তু হচ্ছিল বাংলাদেশে। পুরো বিচারাঙ্গন একজন ব্যক্তি নিয়ন্ত্রণ করছেন, প্রধানমন্ত্রী। তিনি প্রধানমন্ত্রী বিচারাঙ্গন নিয়ন্ত্রণ করছেন, প্রধানমন্ত্রী মন্ত্রী নিয়োগ করছেন, প্রধানমন্ত্রী মন্ত্রিপরিষদ সচিব নির্ধারণ করছেন, স্পিকার কে হবে সেটা ঠিক করছেন, সবই প্রধানমন্ত্রী করছেন। মানে এক ব্যক্তির হাতে সব ক্ষমতার যে চর্চা, সেখান থেকে একটা বড় অগ্রগতি হলো এই 116 নম্বর অনুচ্ছেদ যে পুনর্বহাল হলো 1972 সালের। এটা সবচেয়ে গুরুত্বের দিক হচ্ছে যে বিচার বিভাগ স্বাধীনভাবে এখন থেকে পরিচালিত হওয়ার ক্ষেত্রে একটু এগিয়ে গেল। সেই সঙ্গে আদালত বলছেন যে 3 মাসের মধ্যে সুপ্রিম কোর্টের আলাদা সচিবালয় থাকবে, এই বিচার বিভাগ নিজের মতো করে পরিচালিত হবে, একটা মানে বিচারাঙ্গনের নিয়ন্ত্রণ ভার বিচার বিভাগের হাতেই থাকবে। এটা হচ্ছে মূল কথা। তো এই রায়ের তাৎপর্য, এটা একটা ঐতিহাসিক রায় এবং দীর্ঘদিন ধরেই কিন্তু বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে আলোচনা চলছিল। আপনারা অনেকে অবগত আছেন যে সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা, তার সঙ্গে শেখ হাসিনা কিন্তু এটা নিয়ে এই বিচার বিভাগের স্বাধীনতা প্রশ্নেও কিন্তু ব্যাপকভাবে তারা বিরোধে জড়িয়েছিলেন এবং শেষ পর্যন্ত এস কে সিনহার পরিণতি কি হয়েছিল সেটা আমরা জানি। কিন্তু এখন এই যে রায়, এই রায় দ্রুত বাস্তবায়ন হবে এটা আমরা প্রত্যাশা করি, কারণ রাষ্ট্রের যে তিনটি অঙ্গ রয়েছে, নির্বাহী বিভাগ, আইন বিভাগ যেটা সংসদ, এবং একই সঙ্গে বিচার বিভাগ, এই তিন বিভাগ আলাদা আলাদাভাবে ফাংশন করতে হবে। যদি সবই নির্বাহী বিভাগের অধীনে থাকে, সংসদ কিভাবে চলবে সেটাও যদি প্রধানমন্ত্রী বা নির্বাহী বিভাগ ঠিক করে দেয়, বিচার বিভাগ কিভাবে চলবে সেটাও যদি প্রধানমন্ত্রী ঠিক করে দেন, তাহলে কিন্তু একটি দেশ সুন্দরভাবে চলবে না। এখানে চেক অ্যান্ড ব্যালেন্সের একটা বিষয় আছে। যখনই নির্বাহী বিভাগ কোনো ধরনের রেড লাইন ক্রস করবে, তখনই বিচার বিভাগ তাকে কিন্তু একটা থামিয়ে দিতে পারবে, যদি স্বাধীন একটা বিচার বিভাগ প্রতিষ্ঠিত করা যায়। বাংলাদেশের পাশে যদি আমরা ধরি যে ভারতের কথা, তাদের বিচার বিভাগ কিন্তু যথেষ্ট কার্যকর এখনো। ক্ষেত্র বিশেষে পাকিস্তানের বিচার ব্যবস্থা নিয়েও কিন্তু অনেক ধরনের যতই সমালোচনা থাকুক, Bangladesh এর থেকে অন্তত বেটার সেই বিচার ব্যবস্থা। আমাদের এই যে স্বাধীনতার মানে স্বাধীনভাবে কাজ করার ক্ষেত্রে যে বিচার বিভাগ এগিয়ে যাচ্ছে, এটা বাংলাদেশকে গণতান্ত্রিক করার ক্ষেত্রে আরো জবাবদিহিমূলক করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। কারণ বিচারপতি বা বিচারক নিয়োগের কাজ যদি প্রধানমন্ত্রীর হাতে থাকে, তাহলে সেই বিচারক বা বিচারপতি কিন্তু প্রধানমন্ত্রী বা নির্বাহী বিভাগের বিরুদ্ধে কোনো রায় দেবে না, দেয়নি। আমরা বিগত, এবং সে কারণেও কিন্তু স্বৈরাচারী ব্যবস্থা কায়েম হতে পারে এবং সেটা হয়েছেও। বিচারকরা কিন্তু ওই সব রায় কিন্তু ওই প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসতো, অনেক গুরুত্বপূর্ণ রায় বলবো আমি, সব রায় নয়, সেগুলো কিন্তু ওখান থেকে আসতো, ওখান থেকে নির্দেশ দেওয়া হতো এবং সেভাবেই বিচারকরা রায় দিতে বাধ্য থাকতেন। সেই কাজটি এখন অনেক ক্ষেত্রেই কমে আসবে বলে মনে করা যেতে পারে, কারণ বিচারকদের নিয়ন্ত্রণ ভার এখন বিচার বিভাগই দেখবে। এই রায়টিকে সে কারণে ঐতিহাসিক বলা হচ্ছে। আমরা চাই যে Bangladesh একটি গণতান্ত্রিক ধারায় বিকশিত হবে এবং একটি শক্তিশালী বিচার বিভাগ থাকবে, যারা নাগরিকদের অধিকার থেকে শুরু করে গণতন্ত্রের একটা অতন্ত্র প্রহরী হিসেবেও তারা কাজ করবে এবং যেখানে নির্বাহী বিভাগ ব্যত্যয় ঘটবে কাজকর্ম, সেখানেই তারা থামিয়ে দেবে, যেটা উন্নত দেশগুলোতে হয়। দর্শক, আপনারা আপনাদের মতামত জানান। সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে।